মোবাইল কেন স্লো হয় এই বিষয়টা যদি জানতে পারি, তাহলে মোবাইলের এই স্লো বা হ্যাং হওয়ার বিষয়টার সমাধান আমরা খুব ইজিলি করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কেন স্লো হয় মোবাইল। মাত্র 2 মিনিটের এই ভিডিওয়ে সকল তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব। অযথা লং 10-12 মিনিটের ভিডিও দেখে আপনাদের সময় নষ্ট করতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে অনেকের একটা অভ্যাস আছে, যে কোনো অ্যাপস ব্যবহার করে এরকম সাইট থেকে এগুলা ডিলিট বা ক্লোজ করে না, যার কারণে মোবাইলের ডেটা কিন্তু আরও বেড়ে যায় এবং ডেটাকে স্টোর করতে এটাকে কিন্তু অনেক রকম হ্যাং বা টাচ কাজ করে না এরকম হয়। সবার আগে কী করবেন, ক্লিয়ার অল দিয়ে এগুলোকে কেটে নেবেন। এটা ছিল ছোট্ট একটা নিয়ম। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট নিয়ম, এখন ধরেন আপনি কথার কথা আপনি ফেসবুক ইউজ করলেন, তো ফেসবুকটা আপনি ইউজ করলেন, ইউজ করার পর ফেসবুক যে ইউজ করলেন, ভিডিও দেখলেন, এখানে কিন্তু কিছু ডাটা অ্যাড হয়েছে। আপনি কীভাবে দেখবেন ডাটাটা অ্যাড হয়েছে বা কীভাবে ক্লিয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফেসবুকে ট্যাপ করে ধরবেন, এখান থেকে যে আই বাটনটা আসছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা নিচের দিকে চলে আসবে। সবার প্রথমে আপনার কিছু করতে হবে না, যেহেতু আপনি বেশি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোই ব্যবহার করেন, এই অ্যাপসগুলো করলেই হবে। এগুলোকে আপনি সবার আগে এই যে স্টোরেজে ক্লিক করবেন, স্টোরেজে ক্লিয়ার করে এখানে দেখবেন কতগুলো এমবি আপনাদের খাচ্ছে। দেখেন 0.96 জিবি, প্রায় 1 জিবি এমবি কিন্তু এই ফেসবুক একাই নিয়ে যাচ্ছে। শুধু 1 জিবি না, নিচে দেখেন আরও 573 এমবি কিন্তু নিচ্ছে। আর টোটাল 2.22 জিবি কিন্তু শুধু ফেসবুকই খাচ্ছে। মানে কতটা ডাটা নিচ্ছে, মোবাইল কেন হ্যাং হবে না? আপনারা এইগুলো ক্লিয়ার করেন। আপনারা সোজা এখানে যে ক্লিয়ার ডাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার করে নেবেন। আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে সবগুলো অ্যাপস, যেরকম আপনি যেটি বেশি ব্যবহার করেন, ধরেন ইনস্টাগ্রাম, তো ইনস্টাগ্রামও সেম নিয়মে আপনি ডাটাটা ক্লিয়ার করে নেবেন, নাহলে হলে কিন্তু মোবাইল স্লো হবেই। সকল ডাটা ক্লিয়ার করবেন। আর সবসময় মোবাইলের এই যে সাইডে যে এগুলো আছে, আমি যে এখন সেটিংয়ে ঢুকলাম এটা কিন্তু অ্যাড হয়েছে, তো আপনারা যত অ্যাপসে ঢুকবেন সবার আগে এগুলোকে এভাবে ক্লিয়ার করে দিবেন, তাহলে মোবাইলের স্মুথনেসটা আরও বেড়ে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।